বাংলা ভাষায় শ্রমিকদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হচ্ছে এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে। আর এই ঘটনা একেবারে ঠিক Bhangar বিধানসভা বড়ালিঘাটে। হ্যাঁ, আপনারা জানেন যে দীর্ঘ বছর ধরে সে বড়ালিঘাটের একটি জুতোর যে কোম্পানি রয়েছেন অশোকা শু হাউস, সেই কোম্পানির ম্যানেজার রীতিমতো স্থানীয় যারা বাংলা ভাষায় কথা বলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করছেন এবং তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে কারখানা থেকে বার করে দিচ্ছে। তাদের একটাই অপরাধ, তারা বাংলা ভাষায় কথা বলে। এই ঘটনা ঘিরে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ঠিক Bhangar বিধানসভার এলাকা। হ্যাঁ, বাংলায় কাজ নেই, বাংলায় চাকরি নেই, বাংলায় শিক্ষা নেই, আর সেই বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। হ্যাঁ, যদিও বা ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি বলেছেন এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তিনি অবশ্যই রাস্তায় নামবেন এবং তিনি রাস্তায় নেমে এই প্রতিবাদটা করবেন। হ্যাঁ, প্রথমে স্থানীয়বাসীরা কি বলছেন এবং ওই কোম্পানিতে যারা কাজ করে তাদের কি অভিযোগ, তাদের কি বক্তব্য প্রথমে শোনাবো।
আর ও ইউপি থেকে এসে ও নিজের মানে মর্জি মতো চালাবে কামটা, ঠিক আছে, ও নিজের মর্জি মতো চালাবে।
বাঙালি যারা এখানে কাজ করছিল এদেরকে একে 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 এদেরকে তাড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা, মানে কারোর ফোন নিয়ে কেড়ে ফেলে দেওয়া, কাউকে গলা ধাক্কান দেওয়া, মানে এই নিয়ে অনেকবার আমার পাড়ারই ছেলেরা সব আমাকে বলেছিল, আমি সেই ইয়ে পাইনি। আজকে ফের ডাকলো, এরা এলাম, আসার পরে শুনছি এরা মানে প্রকাশ্য বলছে যে বাঙালি এই কারখানায় চলবে না।
আপনারা শুনলেন স্থানীয় বাসিন্দারা যারা ওই কোম্পানিতে কাজ করে তাদের বক্তব্য আপনাদেরকে শোনালাম। রীতিমতো অশোকার কারখানার সামনে যারা স্থানীয় মানুষজন রয়েছে এলাকার, তারা রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের দাবি তারা ওই কোম্পানিতে দীর্ঘ বছর ধরে তারা কাজ করেন এবং তারা কাজ করবেন। এবং অশোকা শু হাউসের কোম্পানির যিনি ম্যানেজার রয়েছেন তিনি বলছেন যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে এই কারখানায় রাখা যাবে না, বিহারিদেরকে এই কারখানায় রাখা যাবে, বিহারিদেরকে দিয়েই কাজ করবে। সেই কোম্পানির ম্যানেজার কিন্তু এমন বার্তা জানাচ্ছে। হ্যাঁ, এই মুহূর্তে রয়েছেন Bhangar বিধানসভার একজন আইএসএফ এর দক্ষতা নেতা রাহুল মোল্লা। তার কি বক্তব্য, তিনি কি বলছেন, তানার অভিজ্ঞতার কথা শোনাবো আপনাদের।
দেখুন দেখুন মেনলি ব্যাপার হলো বাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনি বাংলা আওয়াজেই সব জায়গায় স্লোগান দেয়, নিশ্চয়ই আপনারা ভালো করে জানেন। তারপরে বাইরের রাজ্যে থেকে আমাদের Bhangar বিধানসভায় এই ব্যাপারটা আসার জন্য আমরা তো সর্বপ্রথম মানে দায়ভার করবো এই তৃণমূল কংগ্রেসের এই নটরাজ ক্রিমিনালকে, শওকত মোল্লাকে। কারণটা হলো এই, দীর্ঘদিন আগে থেকেই আমাদের যারা বিরোধী টিএমসি ছাড়া বিরোধী পলিটিক্স করতো, তাদের কোনো কারখানায় যখন কোনো দিকে পেরে উঠছিল না, প্রতিটা কারখানা থেকে তাদের গলা ধাক্কা দিয়ে বার করা হয়। এমনকি আমারও প্রতিটা অনেক জায়গায় কন্ট্যাক্ট চালাতাম, বিরোধী করার কারণে বার করা। সে জায়গায় থেকে আজকে শুনছি অশোকা থেকে বাংলা বলার কারণে ম্যানেজার ঘাত ধাক্কা দিয়ে বার করেছে। এটা একটা নেক্কারজনক ঘটনা। তারপরও আমরা পুরোপুরি এই ব্যাপারটার দিকে তাকিয়ে যদি যাকে ঘাট ধাক্কা দিয়ে বার করেছে আমাদের দিক দিয়ে যদি আমাদের সঙ্গে ভালোভাবেই সম্পর্ক বা যোগাযোগ করে, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে দিয়ে ওই ম্যানেজারকে আমরা হাইকোর্টে দ্বারস্থ করাবো, এতটুকুই।
তো আপনি দায়ী করছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে, কিন্তু শওকত মোল্লা বলছে আমরা আন্দোলন নামবো যদি সত্য হয়ে থাকে।
কোন ব্যাপারে আন্দোলনে নামবে? ওনাদের স্লোগানই জয় বাংলা। বাংলা বাংলা ভাষায় কথা বলার জন্যে বাইরের রাজ্যে যেমন আমরা দেখেছি যে বাইরে যে আমাদের রাজ্যে এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী যখন কোনো কাজ দিতে পারে না, তখন বাইরের পরিযায়ী শ্রমিক হিসেবে যখন কাজ করতে যায় বাংলাভাষীর, বাংলার চতুর আনাকোনা থেকে যখন প্রতিটা পশ্চিমবাংলার আনাকোনা থেকে বাইরের রাজ্যে কাজে যায়, তখন দেখেছি এই বাংলা ভাষা বলার জন্য মার খায়। আমরা তারপরে কি দেখলাম, এই রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী কলকাতায় কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য আন্দোলনও করে, কিন্তু তানার রাজ্যে এই ঘটনাটা ঘটছে। সর্বপ্রথম তো তানাকে তো যারা গদি মিডিয়া আছে আপনার সোশ্যাল মিডিয়া, সর্বপ্রথম এই ব্যাপারটা নিয়ে গদি মিডিয়াদের প্রশ্ন করা দরকার এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে। আপনি বাইরের রাজ্যের আপনার রাজ্যের পরিযায়ী শ্রমিক যখন বাইরে কাজ করতে গিয়ে যখন বাংলা ভাষায় কথা বলতে গিয়ে আক্রমণ হয়, আপনি যখন নিজের রাজ্যে আপনি প্রতিবাদ সভা, ধিক্কার সভা, যে কোনো সভা ডাকতে পারেন, তাহলে আপনার রাজ্যে এই কাজটা হচ্ছে কেন?
এই
সর্বপ্রথম এই প্রশ্নটা নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে করতে। আর একটা কথা বললেন, যেটা ক্যানিং পূর্বের নটোরিয়াস ক্রিমিনালটার কথা বললেন, যা এই জায়গাটা বার করার জায়গাটা অ্যাকচুয়ালি এই যে ম্যানেজারদের ক্ষমতা নেই যে আমাদের বিধানসভার মতো ভাঙড় বিধানসভা বা যে কোনো বিধানসভার মধ্যে যে একটা শ্রমিক তাকে কারখানা থেকে বাংলা ভাষা বাংলা ভাষা বলার জন্য বার করে দেওয়া হচ্ছে একটা মাত্র এই নটোরিয়াস ক্রিমিনালের জন্য। কারণ বলেছি আমি, এই আমরা ভাঙড় বিধানসভার মানুষ যখন ওখানে কাজ করে খেতাম, এক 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 করে বিরোধী করার কারণে আমরা আমরা বাংলাভাষী বাঙালি, সেই হিসাবে আমরা ওখানে কাজ করি। আমাদের যখন গলা ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে, তখন এইসব কোম্পানিগুলো যখন লেবার খুঁজে পায় না, তখন কি করলো, বাইরে থেকে বিহার থেকে যারা যারা মানে হিন্দি ভাষা বলতে পারে, বিহারি তাদেরকে কন্ট্যাক্ট দিচ্ছে, তাদেরকে দিয়ে কাজ করেছে। সেই কারণেই আজকে ফের দেখলো যে বাংলা আমাদের খুদ বড়ালিরই ছেলে, যেটা শুনলে বড়ালিরই ছেলে যখন ওখানে কাজ করতে গিয়েছে, এটা হবে হচ্ছে। আগামী দিন এইসব লোক যদি থাকে, এই এর মতো নটরাজ ক্রিমিনাল যদি থাকে, তাহলে আগামী দিন আরও অনেক শ্রমিক এইসব কারখানায় কাজ করে খেতে পারবে না, বাইরে গিয়ে কাজ করতে হবে।
বাংলায় কাজ নেই, বাংলায় চাকরি নেই, সাধারণ মানুষেরা কোনো রকমে খেটে খুটে খাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কাজ দিতে পারছে না। সেই ক্ষেত্রে সেখানে একজন যেখানে একটা বড় কোম্পানি ম্যানেজার, তার মুখে এই ধরনের কথা পশ্চিমবাংলার মানুষ কি মেনে নেবে?
দেখুন, পশ্চিমবাংলার মানুষ অনেক কষ্টে মেনে নিচ্ছে। ব্যাপারটা হলো এই, আজকে দু হাজার এগারো সালের পর থেকে যেভাবে এই তোলামূল পুরো পশ্চিমবাংলা জুড়ে রাজত্ব রাজত্ব চালাচ্ছে, এই কারখানাগুলো ভালো করে খবর নেবেন। প্রতিটা কারখানায় আমাদের ভাঙড় বিধানসভার মধ্যে এই এক নম্বর বোলাকে যে কলকারখানাগুলো আসে, যে হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে যাবতীয় ব্যাপারে তৃণমূলের তৃণমূলের ওইসব কারখানা থেকে এদের কমিশনি কমিশনের একটা ব্যাপার থাকে, তোলা তোলার একটা ব্যাপার থাকে। প্রতি মাসে মাসে মাইনে সিস্টেম পনেরো জন কুড়ি জন করে ওদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে, মাস গেলে এই অ্যাকাউন্টে যেন টাকা ঢুকে যায়। সেক্ষেত্রে যে ক্রিমিনালটা বলছে যে ওদের বিরুদ্ধে প্রতিবাদ, ওর ক্ষমতা নেই, প্রতি ও ক্ষমতা নেই যে এই ব্যাপারটা নিয়ে আন্দোলনে নামবে। কারণ এইসব কোম্পানি থেকে টাকা তুলে ওদের তৃণমূলের দলটা চলে, এমনকি ওর দলের যে কর্মী যে চোরগুলো আছে তাদেরও চলে। সেক্ষেত্রে ওই বড় বড় কোম্পানির বিরুদ্ধে এর যাওয়ার মতো ক্ষমতা নেই। শুধু এই কথাটুকু এতটুকুই ও বলছে এই কারণে ভাঙড়ের মানুষকে বোকা বানানোর জন্য। কারণটা হলো এই, কোনো দিক দিয়ে যখন বিরোধী হিসাবে নওশাদ সিদ্দিকী ভাই আছে, নওশাদ সিদ্দিকী ভাইয়ের কাছে পারে না, তখন ভুলভাল তথ্য দিয়ে অনেক কিছুভাবে ভাঙড়ের মানুষকে মানে যেটা চিন্তা ভাবনাটা একটা রাস্তা, সেই চিন্তা ভাবনাটা অন্য রাস্তায় ঘোরানো।
আইএসএফ এর পক্ষ থেকে কি কি দাবি থাকে?
আইএসএফের পক্ষ থেকে দাবি থাকবে এতটুকুই, যে ম্যানেজার করেছে এই এই ব্যাপারটা, যে ম্যানেজারই ঘটিয়েছে, যার সঙ্গে ঘটিয়েছে, সে যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে বা আপনার ভিডিও মারফত আমরা দেখব কোন ব্যক্তি, তার সঙ্গে আমরা অবশ্যই যোগাযোগ করব, করে কোর্টের মাধ্যমে। আইন কখনো কেউ আমরা হাতে নুতে তুলে নিতে পারি না, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের কখনো আইন তুলে নিতে বলেনি, সেই কারণে আমরা কোর্টের মাধ্যমে এই ম্যানেজারের উচিত শিক্ষা আমাদের দলের দিক দিয়ে আমরা দেবো।
বাইরের রাজ্যে যা হচ্ছে হচ্ছে, এবার ভাঙড়ে রীতিমতো গলা ধাক্কান দিচ্ছেন, মোবাইল কেড়ে নিচ্ছেন এবং ম্যানেজার বলছে যে বাঙালি শ্রমিক চলবে না, বিহার থেকে আনতে হবে।
আমি ওই কারণে তো বললাম এই জায়গাটা তৈরি করে দিয়েছে শাসক দল। বাঙালি বাঙালি যখন এই ভাঙড় বিধানসভার লোক তথা বাঙালি যখন কোনো কন্ট্রাক্টর ওখানে কাজের খোঁজে গিয়েছে, সে বিরোধী, আমার স্বাধীন আছে, আমি স্বাধীন দেশে, আমার সংবিধান আমার রাইট দিয়েছে, আমি বিরোধীটা আমার যা ইচ্ছা আমি সে করতে পারি স্বাধীন দেশে। সেই জায়গা থেকে যখন কন্ট্রাক্টর একটা বিরোধী বা যে কারিগর ওখানে কাজ করছে যখন বিরোধী করছে, ওখান থেকে ঘাট ধাক্কা দিয়ে সর্বপ্রথম শুরু করেছে এই তৃণমূল কংগ্রেসের লিডাররা, কর্ম করে খেতে দিচ্ছে না। সেখানে কোম্পানিরাও কি করবে? কোম্পানিরা যখন দেখছে লেবার পাচ্ছে না, তখন বাইরের বিহারি লোক দিয়ে কাজ করাতে হচ্ছে। সেই জায়গায় থেকে আমরা তো পুরো পুরোপুরি দোষারোপ করবো এই তৃণমূল কংগ্রেসকে, অন্য কাউকে দোষারোপ করবো না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের যে ভাইকে বার করেছে সেই ভাই যদি ফের রিপিট করছে যে আমাদের সঙ্গে যোগাযোগ করে, ওই ম্যানেজারকে তাকে আমরা হাইকোর্ট পর্যন্ত ছোটাবো, এতটুকুই।
কি বলবেন, সাধারণ মানুষ তো খুব চিন্তিত, কারণ
সাধারণ মানুষ চিন্তিত থাকবে, যতদিন এই চোর সরকারকে রাখবে ততদিন চিন্তিত থাকবে। সবাইকে গর্জে উঠতে হবে, কারণ একের পর এক একের পর এক প্রতিটা ব্যাপারে কোনো কোনো জিনিস নেই যে ওই পশ্চিমবাংলায় এই তৃণমূল এই তোলামূল করতে পারে, এমন কোনো জিনিস নেই এই পশ্চিমবাংলায়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এই সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের দিকে এই কথাটা ছুড়ে দিচ্ছি যে আপনারা না জাগলে দু হাজার এগারো সালের পর থেকে এই তৃণমূল যা করা শুরু করেছে, নেক্সট যে দু হাজার ছাব্বিশের পরে যদি জিততে থাকে, এ বাঙালিরা কর্ম তো করতে গিয়ে আজকে গলা ধাক্কা খেয়েছে, এরপরে বাঙালিরা রাস্তায় মাথা উঁচু করে বাঁচতে পারবে না। বাঙালিদের দেখলে বাইরের লোকেরা দেখবেন এতটুকুই, কলকাতার বুকে চলে যাবেন, কলকাতায় গিয়ে দেখবেন বাঙালি বলে জিনিসটা উড়ে গেছে ম্যাপ থেকে। কলকাতায় যত যাবেন পাকসাকার বুকে সব বিহারি লোক বসবাস করছে, বিহার থেকে এসে, সে জায়গায় কোনো প্রবলেম নেই। কারণটা হলো এই, আপনাদের তপসিয়ার তপসিয়ার ব্যাপারটা নিশ্চয়ই জানেন যে কসবা বিধানসভার যিনি বিধায়ক, আপনারা নিশ্চয়ই জানেন কে এবং ও কোথাকার লোক, অরিজিনালি উনি কোথাকার লোক, জাভেদ খান কোথাকার লোক সেটা আপনারা মিডিয়া আছেন, মিডিয়া থেকে যাচাই করবেন। অ্যাকচুয়ালি উনি বিহারি, উনিও বিহার থেকে এসেছিলো। বিহারের লোক এখানে এসে এমএলএর এই তোলামূলের এমএলএ নেতৃত্ব দিচ্ছে। তাহলে আপনারাই চিন্তা করুন, এই তোলামূল থাকাকালীন তোলামূল আছে, আগামী দিন আরও এই বাঙাল বাংলা কথা বলার জন্য বা বাংলাভাষীকে আরও কত হ্যাপা হতে পারে। সেই কারণে আমরা এতটুকু মেসেজ দিতে হয় বাংলাভাষীর তরফ থেকে, আগামী দিন যদি স্বচ্ছ বাংলা গড়তে গড়তে চাও তাহলে আমাদের আগামী দিন এই আইএসএফকে সাপোর্ট করুন, এই তোলামূলকে সরিয়ে ফেলুন, তাহলে বাংলার মানুষ, বাংলার পরিযায়ী শ্রমিক ভালোভাবে বাংলায় বসবাস করতে পারবে।